Assalamu Alaikum everyone, welcome back to my video. এই গরমে ইফতারের জন্য মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন এই মালাই pudding টি, তাও আবার মাত্র 2 থেকে 3টি উপকরণে তৈরি করতে পারবেন। ইফতারে এটি ডেজার্ট হিসেবে রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে তো সবাই অনায়াসে খেয়ে ফেলবে, আর এটা খাওয়া মাত্রই কিন্তু মন প্রাণ একদম শান্তিময় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এখন চিনিটাকে ভালো মতো গলিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটু লাল লাল করব, যেহেতু মালাই pudding হবে তো কালারটা একটু মালাই ভাব আনার জন্য এখানে আমি এই ক্যারামেলটাকে একটু লাল লাল করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ। তো তারপর ক্যারামেলের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দেখবেন যে ওই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা এরকম একটু দলা পেকে যাবে, ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে জাল করতে করতে। তো এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর সাথে আমি অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। তো এখন পাউডারটা আর পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা জেলাটিন তো তার জন্য এটা কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আজকের pudding য়ে কোনো রকমের ডিম ইউজ করব না, আগার আগার পাউডার দিয়ে কিন্তু এই pudding টাকে আপনারা জমিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলের যে চাকটা ছিল ওইটা গলে যাওয়ার পর যে কালারটা ঠিক এরকম এসেছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই পর্যায়ে ফ্লেভারটা আর টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি গুঁড়া দুধের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে আগার আগার পাউডারটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পাউডারটা এরকম ঘন হয়ে গিয়েছে, কারণ যেহেতু এটা জেলাটিন তার জন্য এটা অল্পতেই জমে যায় পানির মধ্যে দিলেই। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এই আগার আগার পাউডারটাকে এই দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিতে হবে। 2-3 বার বলক আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব একটা বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমি এখানের মধ্যে হাফ পাউন্ড কেকের যে মোল্ড থাকে ওইটার মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি এই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। তো এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপর এখানের মধ্যে আমরা বাদাম অ্যাড করব। যেহেতু এটা একদম লিকুইড আছে তো এখন যদি বাদাম ইউজ করি তাহলে কিন্তু এটা বাদামটা ভিতরে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন 10 মিনিট পর দেখবেন যে এটা কিন্তু উপর থেকে এরকম ড্রাই হতে শুরু করেছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। বাদামটা আমি সাইড দিয়ে এরকম রাউন্ড করে ডিজাইন করে নিচ্ছি, মাঝখানে দিচ্ছি না। তো তারপর এটাকে আমি ঠান্ডা হতে দিব।
আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি কিছুক্ষণ পর, অল্প কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটা খুব সুন্দর মতো জমে যায়। তো 10 মিনিট এটাকে আমি ফ্রিজে রেখেছি। তারপর ফ্রিজ থেকে বের করে এখন একটা ছুরি দিয়ে সাইড দিয়ে এরকম আলতো করে নিচ্ছি, আর তারপর একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিব। তারপরে দুই তিনবার এরকম ট্যাপ ট্যাপ করলে দেখবেন যেটা পড়ে যাচ্ছে খুব সুন্দর মতো। তারপর উপর দিয়ে আরেকটা প্লেট দিয়ে দিব, আর এখন এটাকে আবার উল্টিয়ে দিব। এটা এতটা পরিমাণে সফট যে একদম পড়ে যাচ্ছিল। আর তারপর এটাকে আমি ছুরি দিয়ে কেটে এখন পরিবেশন করবো। দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এটা। আর এটা এতটা পরিমাণে ক্রিমি হয়েছে, অনায়াসে কিন্তু মাত্র 2-3 সেকেন্ডে এক পিস শেষ হয়ে যাবে, এতটা মজার এটা। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।